বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণব শ্রীরূপং সাগ্রজাতং সহগণ নিতং তং সজীবং সাদ্বৈতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং রাধাকৃষ্ণ পাদং সহগণ বিশাখাদি চ। অজ্ঞানতিমি জ্ঞানার্জন শলাকা চক্ষুরাজতং তেনা তস্মৈ গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব গুরু সাক্ষাৎ তস্মৈ গুরুপদ শতকোটি গুরু কৃপা হি কেবলং। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং বৈষ্ণবে নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনী কলায় নাশায় জানায় পদায় নমঃ। নমো বিদ্যা নমো মহাবিদ্যানায় কৃষ্ণ পদায়তি কৃষ্ণায় চৈতন্য নামনে গৌরতি নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নবীন নীরদ শ্যাম নীলন্দি বয় লোচনম বল্লভী নন্দনম গোপাল কৃষ্ণ প্রণামহম। হে কৃষ্ণ তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতদেবী প্রণামি হরি। আজ আমি ওং বৃন্দায় তুলসী কৃষ্ণ প্রত্যাবতে নম নম। আজকে শ্রী অচ্যুতানন্দর জীবনী বলবো। শ্রী অচ্যুতানন্দ অদ্বৈত আচার্যের প্রথম পুত্র। এর জন্ম আনুমানিক শকাব্দ 1428 সালে। ইনি শ্রী গৌরসুন্দরের পরম প্রিয়জন ছিলেন। গৌরসুন্দর যখন নীলাচল থেকে শান্তিপুরে অদ্বৈত ভবনে আগমন করেছিলেন, তখন শ্রী অচ্যুতানন্দ 5 বছরের শিশু ছিলেন। দিগম্বর শিশুরূপ অদ্বৈত তনয় আসিয়া পড়িলা গৌরচন্দ্র পদতলে, ধুলার সহিত প্রভু লইলেন কোলে। প্রভু বলে, অচ্যুত আচার্য মোর পিতা, সে সম্বন্ধ তোমার আমার দুই ভ্রাতা। শকাব্দ 1431 শকাব্দ শ্রী গৌরসুন্দর শান্তিপুরে আগমন করেন। শ্রী কবি কর্ণপুর গৌর গণ্যদেশ দীপিকা শ্রী অচ্যুতানন্দকে কার্তিকের অবতার বলেছেন। কেহ বা অচ্যুত নাম্নী গোপিকা বলেছেন। অদ্বৈত আচার্যের দুটি পত্নী, প্রথম স্ত্রী দেবীর গর্ভে তিন পুত্র আর দ্বিতীয় সীতা দেবীর গর্ভে তিন পুত্র। অচ্যুতানন্দ কৃষ্ণ মিশ্র গোপাল দাস। অচ্যুতানন্দ কৃষ্ণ মিশ্র চ গোপাল দাসের চ রত্নত্রয় মিদং প্রত্যং সীতা গর্ভ স্তব্য বনম অদ্বৈত চরিত। বলরাম স্বরূপ জগদীশ শ্রী দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন। ইহারা তিনজনই গৌর বিমুখ সমর্থ মায়াবাদী ছিলেন। শ্রী যদুনন্দন দাসকৃত শাখা নির্ণয়ামৃত নামক গ্রন্থে বলেছেন, মহারসামৃত নন্দ চ্যুতানন্দ নামকমম গদাধর প্রিয়তম শ্রীমদ্বৈত নন্দননম ভক্তি সামৃত আনন্দে বিভোর শ্রী অদ্বৈত নন্দন অচ্যুতানন্দ গদাধর পত্নী গোস্বামীর প্রিয় শিষ্য ছিলেন। শ্রী অচ্যুতানন্দ মহাপ্রভু প্রকট কাল পর্যন্ত শ্রী নীলাচলে অবস্থান করেছিলেন। অচ্যুতানন্দ অদ্বৈত আচার্য তনয়, নীলাচলের রহে প্রভু চরণ আশ্রয়। আর শ্রী জগন্নাথ রথাগ্রে নৃত্যাদির সময় শান্তিপুর নিবাসী শ্রী অদ্বৈত আচার্যের কীর্তন সমাধির মধ্যে শ্রী অচ্যুতানন্দ নৃত্য ও কীর্তন করতেন। শান্তিপুর আচার্য এক সম্প্রদায়। অচ্যুতানন্দ নাচে তাহা আর সব গায়। শৈশবকাল হইতে শ্রী অদ্বৈত পুত্র অচ্যুতানন্দ গৌরাঙ্গের নিষ্ঠবান ছিলেন। কোনো সময় অদ্বৈত আচার্যের গৃহে একজন সন্ন্যাসী এসেছিলেন, তাকে বিশেষ সম্মান করে আচার্য বসতে আসন প্রদান করলেন। সন্ন্যাসী বললেন, আমার একটি প্রশ্ন আছে, কেশব ভারতী চৈতন্য কে হন? আচার্য বললেন, কেশব ভারতী ও চৈতন্য গুরু হন। শিশু অচ্যুতানন্দ শুনে পিতার নিকট ছুটে গেলেন এবং ক্রোধ ভরে বলতে লাগলেন, চৈতন্য গুরু আছে বলিলা যখনে মায়াবশ বিনা হইয়া কহিলা কেমনে? অনন্ত ব্রহ্মাণ্ড সেই চৈতন্য ইচ্ছায় সব চৈতন্য লোক কূপেতে মিশায়। যা হইতে হয় আসি জ্ঞানের প্রচার, তার গুরু কেমতে বলহ আছে আর? বাপ তুমি তোমা হইতে সিঙিবাং কোথা, শিক্ষাগুরু হয় কেন বলহ অন্যথা। এই সমস্ত কথা উত্তরে অদ্বৈত আচার্য বলতে লাগলেন, তুমি সে জনক বাপ, মুই সেই তনয়, শিখাইতে পুত্ররূপে হইল উদয়। সে অচৈতন্য বিবাহ করেন নাই। সীতা ঠাকুরানী গর্ভে নন্দিনী নাম্নী একটি কন্যা হয়েছিল। অচ্যুতানন্দের ভ্রাতা শ্রীকৃষ্ণ মিশ্রের দুই পুত্র রঘুনাথ ও দোল গোবিন্দ। রঘুনাথের বংশ শান্তিপুরে মদন গোপাল পাড়ায় এখনও বিদ্যমান। দোল গোবিন্দের তিন পুত্র, এরা মালদহ গিয়ে বাস করতেন। কয়েক পুরুষ পরে এই বংশে বীরচন্দ্র গোস্বামী নামে এক পরম সাধক ব্যক্তি জন্মগ্রহণ করেন। তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। কাটোয়ায় মহাপ্রভু বিগ্রহ স্থাপন করেন। শ্রী নরোত্তম ও নিবাস আচার্যের উদ্যোগে খেতুরি গ্রামে যে মহোৎসব হয়েছিল তাতে শ্রী অচ্যুতানন্দ প্রভু গিয়েছিলেন। তিনি গৌর সুন্দরের অন্তরঙ্গ ভক্ত ছিলেন। শেষকালে শান্তিপুরের বাড়িতে বাস করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অচ্যুতানন্দ কথা আজকে এই পর্যন্ত শেষ হলো। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।